দেখুন দর্শক, আরও দুইটা নারকেল পাইছি। দেখুন, আরও দুইটা পাইছি, দুইটা কিন্তু ভালো। বাগানে কাজ করতে এসে আজ তিনটা নারকেল পেলাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে কাজে আসছি। গতকালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর কোন জায়গায় কাজে আসছে দেখুন, ভয়ঙ্কর জায়গা। ঝোর বেঁধে আছে কিভাবে দেখছেন, প্রায় বুক সমান ঝোর। তো ঝোরের মধ্যে আমরা ফল কাটছি। এর মধ্যে যদি কোনো জীব জন্তু থাকে তাও দেখার কোনো কায়দা নেই। দেখুন ঝোর পরিমাণ কি পরিমাণ সে ঝোর বেঁধে আছে। তো প্রিয় দর্শক দেখছেন এই যে ফল আছে, আর এটা হচ্ছে আমাদের বাগানের ভিতরে রাস্তা। দেখুন বৃষ্টি হয়েছে, এমনভাবে বৃষ্টি হয়েছে সব ডুবে গিয়েছিল। তো পানিটা একটু কমেছে। তো আমরা এই ঝোরের মধ্যে কাম করছি। দেখুন আমাদের পিছন সাইডটা, এর মধ্যেই কাম করছি। কাম তো করাই লাগবে, মালয়েশিয়াতে আসছি কাজ করার জন্য। এখন কোম্পানি যেখানে কাজ দেবে সেখানে তো কাজ করা লাগবে, তাই না? তো এই হচ্ছে আজকে আমাদের কাজ, জঙ্গল আর জঙ্গল। তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। প্রিয় দর্শক দেখুন, এটা একটা ছোট্ট ক্যানাল আমাদের বাগানের ভিতর দিয়ে বয়ে চলেছে। তো এটা দেখছেন, এই গাছ থেকে একটা ফল কাটছে। তো এই যে নদীর ভিতরে দেখুন, ক্যানালের ভিতরে ফলটা। তো এটা এখন তুলবো। দর্শক দেখুন, ক্যানালের মধ্যে একটা নারিকেল। দেখুন নারিকেল, এটা কি ভালো না খারাপ? শব্দ শুনছেন দর্শক? নারিকেলটা ভালো। তো এমন নারিকেল অনেক পাওয়া যায়, চারপাশে গাছ আছে। যে আকারে বৃষ্টি হয়েছে কালকে রাত্রে, তো বৃষ্টিতে হয়তো ভেসে আসছে নারিকেলটা। নারিকেলটা ভালো আছে, তো রুমে নিয়ে যাওয়া যাবে। তো রুমে নিয়ে যেয়ে কিছু একটা বানিয়ে খাওয়া যাবে, তো আমার কাজে লাগবে। তো দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, তো আমার এটা আছে, ফল বের করা প্রায় শেষ। তো দেখুন এই যে ফল দুটো কবল বের করলাম, করে লাইনের মাথায় থুয়ে দিলাম। তো দেখুন দর্শক, আরও দুইটা নারকেল পাইছি। দেখুন আরও দুইটা পাইছি, দুইটাই কিন্তু ভালো। বাগানে কাজ করতে এসে আজ তিনটা নারকেল পেলাম, তিনটাই ভালো।
তো আলহামদুলিল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। তো আমাদের দেশে নারিকেলের দাম তো প্রচুর, এখন কত করে এক একটা পিস তা তো জানি না। তো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন যে একটা নারিকেলের দাম কত আমাদের বাংলাদেশে। তো প্রিয় দর্শক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।